Satyada Vlog-এ আপনাদের স্বাগত বন্ধুরা। স্বাধীনতা দিবসের দিন মহিলারা ফ্ল্যাগ নিয়ে রাস্তা দিয়ে হেঁটে চলেছেন, তাই আমি কিছুটা ভিডিও করলাম। বন্দে মাতরম। স্বাধীনতা দিবস আজকের দিনেই আমার দাদার বিবাহবার্ষিকী, সেই অনুষ্ঠানও পালিত হবে। দাদা বৌদি অপেক্ষারত, অনুষ্ঠান চালু হওয়ার অপেক্ষায়। দাদা বৌদির পঁয়তাল্লিশতম বিবাহবার্ষিকীর অনুষ্ঠান শুরু করা হলো। দুই ছেলে দুই পাশে কেক কাটা হচ্ছে, বড় ছেলের বউ পাশে, নাতনি সামনে দাঁড়িয়ে কেক কাটছে। বেশ ভালোই লাগছে। জীবনের একটা বিশেষ দিন, খুব আনন্দ সহকারে আমরা ছোটোখাটো করে এই অনুষ্ঠানটা পরিচালনা করছি। আমি সত্যদা ক্যামেরাম্যান, তাই আমি সামনে থাকতে পারছি না। আজকের এই বিশেষ দিনে সত্যি আমরা খুব আনন্দিত, সবাই মিলে একত্রিত হয়ে রয়েছি। ছোট ছেলে বড় ছেলে মাকে বাবাকে প্রণাম করলেন, তাদের আশীর্বাদ গ্রহণ করছেন। বৌমা নমস্কার করছেন শ্বশুর শাশুড়িকে। এ বড় আনন্দের দিন। আমি মাঝখানে সত্যদা, বড় ছেলে, দাদা বৌদি, নাতনি। খুব সুন্দর দিন আজকে। ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।